আমার নিন্দ ধরে না কথা, একটু দয়া করে দিয়ে দিবে।
বাবু খুঁজাখুঁজি করছে তো বাবু উনিশ দিন হয়ে গেল, তো কোনো পাতা মিলছে নি বাবু। বাবু কষ্ট করে দেখবেন বাবু, আমরা খুব বাবু গরিব লোক বাবু গে, খুব গরিব বাবু, লেবারি করে বাবু গে খিলাছে মোর বেটা গে চলাক গে বাবু। মোর কথা বাবু হারা গে।
কতদিন হলো?
আইডে উনিশ দিন হল বাবু।
কোথায় থেকে হারিয়েছে?
নানির বাড়ি গেলে ওইটা নানির বাড়িতে গে
কোথায় ওর নানির বাড়ি?
গোদা সিপল
কিভাবে হারালো বাচ্চাটা?
না বাবু খেলাতে ধুলাতে হারাই গিয়ে কে দে বাবু কি করে বাবুকে কোনো পাতাই নি।
পুলিশের কাছে ডায়েরি করেছেন মিসিং ডায়েরি?
হ্যাঁ বাবু কয়ে
পুলিশ প্রশাসন কি বলেছে?
বলছে তো চাপা ডুরাতে করছি, চাপা ডুরা করছি, চেষ্টা করছি।
উনিশ দিনেও খোঁজ মেলেনি পাঁচ বছরের দেবের। উত্তর দিনাজপুরের রসাখোয়া খন্তা গ্রামে নিখোঁজ পাঁচ বছরের দেব রায়। উনিশ দিনেও খোঁজ মেলেনি তার। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার গোদা শিমুল গ্রামে হারিয়ে গেছে পাঁচ বছরের শিশু দেব রায়। বিগত উনিশ দিন ধরে নিখোঁজ রয়েছে সে, আর তাদের পরিবারের আর্তনাদ, চোখের জল আর অপেক্ষায় কেটে যাচ্ছে দিন। নিখোঁজ দেবরায়ের বাবার নাম চামারু রায়, বাড়ি করুণ দিঘি থানার রসাখোয়া খন্তা গ্রামে। ঘটনার দিন দেব তার নানার বাড়ি চাকুলিয়া থানার গোদা শিমুল গ্রামে কীর্তন দেখতে গিয়েছিল। সেখান থেকেই বিকেল পাঁচটার সময় রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় শিশুটি। পরিবারের লোকজন এবং স্থানীয়রা রাতভর খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পায়নি দেবের। পরবর্তীতে পরিবারের পক্ষ থেকে চাকুলিয়া থানায় মিসিং ডায়েরি করা হয়। পুলিশের পক্ষ থেকে আশ্বাস মিললেও এখনও পর্যন্ত শিশুটির কোনো খোঁজ মেলেনি। শোকের ছায়া নেমে এসেছে দেবের পরিবারে। মা বাবা ভেঙে পড়েছেন অসহায় অসহায়তায়। তাদের একটাই আর্জি, যেভাবেই হোক তাদের ছোট্ট দেব যেন ফিরে আসে বুকে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই ভিডিওটি যত বেশি সম্ভব শেয়ার করুন। হয়তো আপনাদের একটি শেয়ারেই ফিরিয়ে আনা যাবে হারিয়ে যাওয়া দেবকে। যদি কেউ শিশুটিকে দেখে থাকেন বা কোনো তথ্য থাকে, যোগাযোগ করুন এই নম্বরে eight two nine three one nine six nine one two.
হারিয়ে গেছে।
আমার ছেলে হারিয়ে গেছে।
কত বয়স? কত?
পাঁচ সাল।
কোথায় থেকে হারিয়েছে?
গজাশিমল গজাশিমল বাড়ি, ছেলে থানা পড়ে।
কিভাবে হারালো?
খেলতে খেলতে।
ওখানে ওখানে কে আছে? ওখানে কার বাড়ি গেছিল?
ওখানে আছে, ওখানে দিদি দিদার বাড়ি গেছিলো।
বাড়ি।
তো থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি বলেছে প্রশাসন?
বোঝা প্রশাসন বলছে আমি দেখা দেখা দেখাশোনা করছি, পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলে আপনাকে খবর দেবো আমি।
কতদিন হলো?
মোটামুটি উনিশ দিন হয়ে গেলো, কিছু খবর না,
বিশ দিন, এই বিশ দিন হল।
কোনো খবর নাই।
উনিশ দিন থেকে কোনো খবর পাওয়া যাচ্ছে না।
না,
কি পরনে কি ছিল?
কালো সোয়েটার ছিল, হাফ প্যান্ট কালো ছিল, আর ভিতরে ছিল এই হলুদ গেঞ্জি ছিল।
গায়ের রং?
গায়ের রঙ ফর্সা, চুল ছিল বড় বড়, খাড়া খাড়া। হ্যাঁ,
মানুষের কাছে কি বলতে চাইছেন মানুষকে?
আমি বলছি যে আমাকে ছেলে রাখছে কি কোথায় দেখেছে কি পেয়ে থাকেন তা আমাকে ছেলেটা দেবেন। আমার ছেলেটা ভীষণ মায়া লাগে আমার, দয়া করে দেবেন খুঁজে।
Bureau report, news SamaBarta.